একটি দেশ যেখানে একসময় মসজিদ, গির্জা, মন্দির সব ধর্মীয় উপাসনালয় বন্ধ করে দেওয়া হয়েছিল। একটি জাতি যারা ঘোষণা করেছিল তারা আর কোনো ঈশ্বরে বিশ্বাস করে না। হ্যাঁ, শুনতে অবিশ্বাস্য লাগলেও সত্যি, এই পৃথিবীতেই এমন একটি দেশ ছিল যারা নিজেদের নাস্তিক রাষ্ট্র হিসেবে ঘোষণা দিয়েছিল এবং সেই দেশের নাম আলবেনিয়া। কিন্তু কেন তারা এমন করল? কে সেই নেতা যিনি এই সিদ্ধান্ত নিলেন? এই ঘোষণার পর দেশটির কী পরিণতি হয়েছিল? চলুন আজ আমরা জানি সেই চমকে দেওয়া ইতিহাস। আলবেনিয়া দক্ষিণ পূর্ব ইউরোপের ছোট একটি দেশ, বলকান উপদ্বীপের অংশ। দীর্ঘদিন অটোমান শাসনের অধীনে থাকার পর উনিশশো বারো সালে তারা স্বাধীনতা অর্জন করে। কিন্তু এরপর দেশটি পড়ে নানা রাজনৈতিক বিশৃঙ্খলার মধ্যে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় এনভার হোজা নামক এক কমিউনিস্ট নেতা সোভিয়েত ইউনিয়নের সমর্থনে ক্ষমতায় আসেন। এই হোজা ছিলেন একজন চরমপন্থী মার্ক্সবাদী। তিনি মনে করতেন ধর্ম মানেই পিছিয়ে পড়া, ধর্ম মানেই শোষণ। তার মতে সমাজতন্ত্র প্রতিষ্ঠার জন্য ঈশ্বর শব্দটাকেই পৃথিবী থেকে মুছে ফেলতে হবে। উনিশশো সাতষট্টি সাল, এটি ছিল আলবেনিয়ার ইতিহাসে এক মোড় ঘোরানো বছর। এনভার হোজা ঘোষণা দিলেন আলবেনিয়া হবে পৃথিবীর প্রথম নাস্তিক রাষ্ট্র। তারপর কি হল? সরকার দেশের হাজার হাজার মসজিদ, গির্জা, ধর্মীয় কেন্দ্র বন্ধ করে দিল। ধর্মীয় বই পোড়ানো হল, ইমাম ও যাজকদের গ্রেফতার করা হল। একটি নতুন আইন চালু হল, ধর্মীয় চর্চা নিষিদ্ধ। কেউ প্রার্থনা করলে তাকে কারাগারে যেতে হবে। এমনকি পবিত্র কুরআন বা বাইবেল রাখাও ছিল শাস্তিযোগ্য অপরাধ। এই সময় থেকে আলবেনিয়ার শিক্ষা প্রতিষ্ঠানে শেখানো হতো ঈশ্বর নেই, বিজ্ঞানই সত্য। ধর্মীয় ছুটি, উৎসব, ধর্মীয় নাম রাখা সব কিছু ছিল নিষিদ্ধ। শুধু বাহ্যিকভাবেই নয়, মানুষকে মানসিকভাবেও ধর্ম থেকে বিচ্ছিন্ন করা হচ্ছিল। একজন বৃদ্ধ মুসলিম বলেছিলেন, আমি নামাজ পড়তাম, কিন্তু রাতে দরজা বন্ধ করে জানালা ঢেটে যেন কেউ না দেখে, নাহলে ধরা পড়লে শাস্তি নিশ্চিত। অথচ এই দেশেই একসময় সত্তর শতাংশ মুসলিম, বিশ শতাংশ অর্থোডক্স খ্রিস্টান, দশ শতাংশ ক্যাথলিক খ্রিস্টান বসবাস করত। আলবেনিয়ার এই চরমপন্থী সিদ্ধান্তে গোটা বিশ্ব হতবাক হয়ে যায়। ধর্মীয় স্বাধীনতার এমন নিঃশেষকরণ আগে কখনো দেখা যায়নি। অনেক মানবাধিকার সংগঠন এর প্রতিবাদও করে। কিন্তু হোজা ছিলেন অনড়। তিনি সোভিয়েত ইউনিয়নের সাথেও সম্পর্ক ছিন্ন করে চীনের দিকে ঝুঁকে পড়েন এবং নিজেকে বিশ্বের একমাত্র সত্যিকারের কমিউনিস্ট নেতা মনে করতেন। কিন্তু উনিশশো পঁচাশি সালে এনভার হোজা মৃত্যুবরণ করেন। তারপর ধীরে ধীরে আলবেনিয়ার রাজনৈতিক অবস্থা বদলাতে শুরু করে। উনিশশো নব্বই সালের দিকে জনগণের বিক্ষোভ শুরু হয়। উনিশশো বিরানব্বই সালে এক গণ অভ্যুত্থানের মাধ্যমে আলবেনিয়াতে কমিউনিজমের পতন ঘটে। আজকের আলবেনিয়া সেই পুরনো আলবেনিয়া নয়। এখন এখানে ধর্মীয় স্বাধীনতা ফিরেছে, মসজিদ ও গির্জা আবার খোলা হয়েছে, লোকজন নামাজ পড়ে, গির্জায় প্রার্থনা করে, রোজা রাখে। তবে অনেক গবেষক বলেন ধর্মহীনতা এখনও একটুখানি এই দেশের সংস্কৃতির মধ্যে রয়ে গেছে, কারণ প্রায় দুই প্রজন্ম বেড়ে উঠেছে ঈশ্বরবিহীন শিক্ষায়।
তবুও আলবেনিয়া আজ ইউরোপিয়ান ইউনিয়নের সদস্য হবার চেষ্টায় আছে। তারা শান্তিপূর্ণ এবং ধর্মনিরপেক্ষ দেশ হিসেবে পরিচিত হতে চায়। আলবেনিয়ার এই ইতিহাস আমাদের শেখায়, ধর্ম কারো উপর জোর করে চাপিয়ে দেওয়া যায় না, আবার জোর করে কেড়েও নেওয়া যায় না। মানুষের বিশ্বাস তারা আত্মার অংশ এবং বিশ্বাসকে দমন করে কখনো স্থায়ী শান্তি আনা যায় না। আজ আমরা সেই দেশের গল্প জানলাম যারা একসময় বলেছিল ঈশ্বর নেই, কিন্তু সময় প্রমাণ করেছে মানুষের অন্তর থেকে বিশ্বাস মুছে ফেলা যায় না।